কয়েক মাস আগে সৌদি আরবের শ্রমমন্ত্রী জনাব আহমেদ বিন সুলাইমান আল রাজি এক সাক্ষাৎকারে বলেছিলেন, সৌদি প্রবাসীদের আকামা ফি নিয়ে একটি পরিসংখ্যান আছে এবং খুব দ্রুত একটি সুখবর প্রবাসীরা পাবেন। এই সংবাদ প্রচার হওয়ার পর সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই খবরটি দাবানলের মতো প্রবাসী কমিউনিটিতে ছড়িয়ে পড়ে। যখন প্রবাসী জনগোষ্ঠীর আবালবনিতা সবাই খুশিতে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছিল, তখন শ্রম মন্ত্রণালয় অফিসিয়াল টুইটার থেকে এক বার্তায় বলা হয়, সৌদি আরব সরকার প্রবাসী বা প্রবাসীর পরিবারের আকামা ফি কমানোর কোনো পরিকল্পনা নেই। যেভাবে ফি নির্ধারণ করা আছে ঠিক সেভাবেই চলবে। ভবিষ্যতে যদি সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয় তাহলে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অফিসিয়াল প্রজ্ঞাপনের মাধ্যমে তা জানিয়ে দিবে। এই বার্তায় আমাদের প্রবাসীদের সকল আশা ভরসার ছাই পড়ে সোয়া তিন মন। এখন পুরো ব্যাপারটি যদি এখানে থেমে যেত তাহলে সব কিছু ঠিক ছিল, কিন্তু অফিসিয়াল বার্তা দিয়ে পুরো ব্যাপারটি খোলাসা করার পরেও এটা যেন দিন দিন বেড়েই চলেছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, নিউজ ফিড সহ আরও অনেক জায়গাতেই আমরা একটি কথা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে অমুক দিন থেকে আকামা ফি কমবে, তমুক দিন থেকে আকামা ফি কমবে, পরিবারের আকামা ফি আগের মধ্যে বহাল থাকবে ইত্যাদি ইত্যাদি। অথচ এই জাতীয় সকল খবরই মহা ভুয়া খবর। আমরা আপনাদের মতো কিছু সৌদি আরব প্রবাসী এই কাজগুলো করছে, যারা শুধুমাত্র নিজেদের ফায়দা লুটার জন্য। অধিকাংশ করেছে নিজের গ্রুপ কিংবা ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপকে ফেমাস করার জন্য। এটা এতটাই জঘন্য যে নিজের দু পয়সার খ্যাতির জন্য নিজের মতো প্রবাসীর আবেগ নিয়ে খেলা করছে অবিরত। সৌদি আরবের সরকারে সিআইটিসি যে কোনো সময় ওই সমস্ত প্রবাসীদেরকে পাকড়াও করবে। আমি আশা করব সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আপনারা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে এই সমস্ত কোনো পোস্ট দেখে আপনারা লাফালাফি শুরু করবেন না, এগুলো ঠিক না। যদি সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা আসে, বিশ্বাস করুন আমরা আপনাদের জন্য সে খবরটি এক্সক্লুসিভলি নিয়ে আসব এবং সত্য ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বিচলিত হওয়ার কোনো দরকার নেই। আশা করছি আপনারা এখন থেকে আমাদের উপর ভরসা রাখবেন এবং ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে কেউ এ সমস্ত প্রতারণার ফাঁদে না পড়ে। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।